আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইজি বাংলা রেসিপির আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফার্মের মুরগি কিভাবে আপনারা সুস্বাদুভাবে ঘরের মধ্যে রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। কম বেশি এই রান্নাটা সবাই পারে, যারা নতুন কিংবা যারা ব্যাচেলর ভাইরা আছেন তাদের জন্য আমার আজকের রেসিপিটা অনেক বেশি উপকারে আসবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি ফার্মের মুরগি নিয়েছি। মাংসটাকে প্রথমে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। যদি মাংসটা প্রথমে একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয় তাহলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। মাংসটা ফ্রাই করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। অনেক সময় দেখা যায় কি ফার্মের মুরগি যখন রান্না করা হয় তখন কিন্তু খেতে অতটা বেশি টেস্টি হয় না, কেমন যেন একটা গন্ধ আসে। যদি আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসার মধ্যে তৈরি করেন অনেক টেস্টি হবে, আমি কথা দিলাম। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে ফ্রাই করে নিব। মাংসটা ফ্রাই করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো মাংস দিয়ে দিব। মাংসটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। মাংসটা ফ্রাই করা হয়ে গিয়েছে। আমি ব্রাউন কালার করে মাংসটাকে ফ্রাই করে নিয়েছি। এখন আমি সবগুলো মাংস একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। এখন আমি সেম তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লং, এলাচি, গোলমরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু নরম করে ভেজে নিব। ব্রাউন কালার করতে হবে না, জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে হয়ে যাবে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব যাতে করে কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে। এটা আমার ভাজা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার কারণে রান্নার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি এক টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ টেবিল চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, ওয়ান ফোর টেবিল চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। মাংসটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা ফ্রাই করা মাংস। সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন একটু ঝোলটা পাতলা মনে হলেও যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে। যারা নতুন গৃহিণী কিংবা যারা ব্যাচেলর ভাইরা আছেন, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি যেভাবে রান্না করেছি সেভাবে যদি আপনারা রান্না করেন, ফার্মের মুরগিটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।